শুরু হয়েছে গাজী গাজীপুরের টঙ্গীর তুরাগ নদীর তীরে আটান্নতম বিশ্ব ইজতেমা।
হয় তাহলে সেই নামাজের সাথে আমরা শরীক হয়ে যেতে পারবো।
এই বিশ্ব ইজতেমার প্রথম ধাপে শুরু হয়েছে একত্রিশ জানুয়ারি থেকে, অর্থাৎ চলবে দুই ফেব্রুয়ারি পর্যন্ত।
মেহরবানি করে আমাদের এই রাস্তা আইইউবিএস এর রাস্তা যেটা, এই রাস্তার এখানে আমাদের যে ভাই জিম্মাদার আছেন, ভাই জাকি, ইনি মেহরবানি করে আমাদেরকে এই বার্তাটা দিলে ভালো হয় যে এখান থেকে নিয়ে পূর্ব পাড় পর্যন্ত সমস্ত জায়গায় সংযোগ স্থাপন করা হয়েছে, আর পন্টুনের নিচে মাটির সংযোগ স্থাপন নিশ্চিত হয়েছে।
দুই ফেব্রুয়ারি শেষ হবে দ্বিতীয় ধাপে, অর্থাৎ প্রথম ধাপে একচল্লিশটি একচল্লিশটি জেলার যে প্রথম ধাপের যে বিশ্ব ইজতেমা সেটি শুরু হয়েছে। এর পরবর্তী যে কটা বাকি থাকে সেই জেলা শুরু হবে, অর্থাৎ দুই তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত। এই প্রথম পর্যায়ের যে শুরায়ে নেজামির সমর্থকরা রয়েছে তারা গতকাল থেকেই দেশের নানান প্রান্ত থেকে হাজির হয়েছে এই তুরাগ নদীর তীরে। আপনাদের কাছে আরেকটি কথা বলে রাখি যে এবারেরই বিশ্ব ইজতেমাটি মূলত ভিন্ন ধারায় শুরু হয়েছে।
এটা আবারও দেখে নিলে ভালো হয়। এই বার্তাটা আমাদের কাছে পৌঁছে গেলে ইনশাআল্লাহ ইমাম সাহেব
প্রতি বছর জুমার নামাজের পরে আম বয়ানের মাধ্যমে যে শুরু হয় প্রথম ইজতেমা, সেটি কিন্তু এবছর হয়নি।
আসবেন। এজন্য এটা নিশ্চিত জন্য আমরা অপেক্ষা করছি।
অর্থাৎ এবছর শুরু হয়েছে মাগরিব নামাজের বাদে আম বয়ানের মধ্য দিয়ে শুরু হয়েছে একচল্লিশটি জেলার এই প্রথম বিশ্ব ইজতেমা।
ততক্ষণে আমরা আল্লাহ তাআলার দিকে মতোয়াজ্জে থাকি। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এত বড় নামাজের আমাদেরকে শরীক হওয়ার তৌফিক দান করছেন, আল্লাহ তাআলা আমাদের এই আমালকে কবুল করুন।
বিশ্ব ইজতেমাকে ঘিরে ইতিমধ্যে কিন্তু পুলিশ প্রশাসন এবং শুরায়ে নেজামির যে সমর্থকরা রয়েছে তারা ব্যাপক নিশ্চিন্ত নিরাপত্তা বলয় ঘিরে ধরেছেন এই টঙ্গীর তুরাগ নদীর তীরে। অর্থাৎ কোনো ধরনের সমস্যা ছাড়াই তারা প্রথম ধাপে বিশ্ব ইজতেমাটি শেষ করতে চাচ্ছেন। এবং এই ঠিক এই জায়গাটাই আজ থেকে এক মাস পূর্বে সাদপন্থী এবং জুবায়েরপন্থীর মাঝে যে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছিল, সেখানে কিন্তু তথ্যমতে তিনজনের প্রাণহানি হয়েছিল। এত কিছুর মাঝেও কিন্তু আবারও সেই প্রথম ধাপে শুরু হয়েছে বিশ্ব ইজতেমা, অর্থাৎ চোদ্দই ফেব্রুয়ারি আবার সাদপন্থীদের এই মাঠেই হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ছিল আমার কাছ থেকে, বাংলাদেশের খবরের কাছ থেকে সর্বশেষ তথ্য।